গল্পটি একটি ছোট্ট পাহাড়ি গ্রামের, যেখানে রাতের অন্ধকার খুব দ্রুত নেমে আসতো। গ্রামের একটি পুরনো বাড়ি ছিল, যার নাম ছিল রাক্ষুসী ভিলার বাড়ি, এবং বলা হতো যে সেখানে কেউ একা থাকতে সাহস পায় না। এক রাতে একজন তরুণ যুবক মাহিন গ্রামে এসেছিল। সে শুনেছিল সেই ভিলার গল্প এবং চ্যালেঞ্জ নিতে ঠিক রাত গভীর হওয়ার আগেই সেখানে চলে গেল। মাহিন জানত সে সাহসী, আর ভূতপ্রেত এসব কিছুই তাকে ভয় পায় না। তবে ভিলার মধ্যে প্রবেশ করার পর তার বুকের মধ্যে একটু চুপ অনুভব করতে শুরু করে। বাড়িটির ভেতর প্রবেশ করতেই যেন এক অদ্ভুত শীতলতা এসে ছড়িয়ে গেল। চারপাশে পুরনো পেন্টিং এবং এক টুকরো মোমবাতি ছাড়া আর কোনো আলো ছিল না। মাহিন দরজার ভেতর ঢুকে দ্রুত একে একে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল। তবে একসময় মাহিন একটি সঙ্গতিবিহীন শব্দ শুনতে পেল, একটি অদ্ভুত মৃত কান্না। সে থমকে দাঁড়িয়ে গেল। তার মনে হলো কিছু একটা এখানে নেই। সে ধীরে ধীরে সেই কান্নার দিকে এগিয়ে যেতে লাগলো। একটু পরেই সে দেখতে পেল একটি অদ্ভুত কক্ষের দরজা খোলা এবং কক্ষে এক নারী দাঁড়িয়েছিল। তার চোখগুলো গা কালো, চেহারা অস্বাভাবিকভাবে ফ্যাকাশে। নারীটি মাহিনকে বলে উঠল, তুমি এখানে এসেছো, তুমি জানো না তোমার আত্মা এখানে আটকে পড়বে? মাহিন ভয় না পেয়ে বলল, তুমি কে? কেন এমন কথা বলছো? নারীটি মুচকি হাসল এবং মাহিনের দিকে এগিয়ে আসলো। সে ধীরে ধীরে বলল, তুমি যদি বের হতে চাও তাহলে তোমার এই বাড়ির গোপন ইতিহাস জানতে হবে। বহু বছর আগে আমি এখানে এসে একটি ভয়ঙ্কর ভুল করেছিলাম। আমি এই বাড়ির একমাত্র বসবাসকারী ছিলাম। কিন্তু এক অদ্ভুত রাত যখন আমি ঘুমিয়েছিলাম, আমার দেহ অদৃশ্য হয়ে গিয়েছিল এবং আমি নিজের আত্মায় আটকা পড়লাম। এক মুহূর্তের জন্য মাহিন যেন কিছু বুঝে উঠতে পারল না। নারীটি তাকে জানালো, এই বাড়ির ভেতরে অনেক আত্মা আটকে পড়েছে। তুমি যদি এখান থেকে বের হতে চাও তোমাকে এক ভয়ানক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। তারপরই মাহিন কিছু অনুভব করতে শুরু করলো, আর তার সামনে এক সত্তা ভেসে উঠল, যেটি একটি কালো ছায়া। গা কালো, চেহারা অস্পষ্ট। অদ্ভুতভাবে ছায়াটি মাহিনের দিকে এগিয়ে আসতে শুরু করলো, যেন তাকে শোষণ করতে চাচ্ছিল। এখন মাহিনের একমাত্র উপায় ছিল ভিলার ইতিহাস জানার মাধ্যমে এই অদৃশ্য পৃথিবী থেকে বের হয়ে আসা। আর তার সামনে কালো ছায়াটি ঘিরে ধরতে শুরু করলো। তখন মাহিন তার বুকের মধ্যে এক গা কালো আওয়াজ শুনতে পেল, যা বলছিল, তুমি যদি চেষ্টা না করো তাহলে এখানে চিরকাল আটকা পড়বে।
মাহিন ছুটে গিয়ে পুরনো এক বইয়ের খোঁজ পেল। বইটি খুলতে তার চোখে পড়ল এক ভয়ঙ্কর অদ্ভুত পাতা। যে কেউ এই বাড়িতে প্রবেশ করবে তার আত্মা চিরকাল বন্দী হবে। মাহিন বুকের মধ্যে এক অবর্ণনীয় ভয় অনুভব করতে লাগলো। ছায়াটি হঠাৎ করে তাকে গ্রাস করলো আর মাহিন অন্ধকারে হারিয়ে গেল। গ্রামবাসী এখনো বিশ্বাস করে যে কেউই ওই বাড়িতে প্রবেশ করে সে আর কখনো ফিরে আসে না। রাক্ষসী ভিলা এখন পরিত্যক্ত, কিন্তু রাতের অন্ধকারে কেউ যদি সেখানে যায় তারা শুনতে পায় এক ভয়ঙ্কর কান্না, যা আজও সেই বাড়ির ভেতর থেকে ভেসে আসে। মাহিনের ভাগ্যে কি ঘটেছিল তা কেউ জানে না, তবে গ্রামবাসীরা একসময় ভিলার কাছে যেতে ভয় পেতে শুরু করছিল। তাদের বিশ্বাস ছিল যে কেউ এখানে রাত কাটাতে যায় সে আর কখনো ফিরে আসে না। একদিন গ্রামের একজন বৃদ্ধ মহিলা, যিনি অনেক বছর ধরে গ্রামে বসবাস করতেন, মাহিনের ঘটনা সম্পর্কে জানতে আসেন। তিনি বলেন, ভিলা শুধু একটি বাড়ি নয়, এটি একটি অভিশপ্ত জায়গা। বহু বছর আগে এক বিশেষ রাতে যখন পুরো গ্রাম ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়েছিল, তখন এক অশুভ শক্তি এই বাড়িতে প্রবেশ করেছিল। মাহিন, তুমি যা দেখছ তা ছিল সে শক্তির ছায়া। সে শক্তি একসময় গ্রামকে শোষণ করতে চেয়েছিল, কিন্তু একান্তভাবে তার নিজস্ব জগতে আটকা পড়ে গিয়েছিল। বৃদ্ধা আরো বললেন, সাইফের আত্মা ঠিক যেভাবে যেখানে আটকা পড়ে গিয়েছিল, ঠিক তেমনি তারপর থেকে ওই বাড়ির গোপন দালানের মধ্যে আরো অনেক আত্মা বন্দী হয়ে গেছে। তাদের রক্ষা করার জন্য একজন আত্মাকে মুক্তি দিতে হবে। যে আত্মাটি গ্রামে ফিরে আসবে সেই অভিশপ্ত শক্তির বিরুদ্ধেই লড়াই করবে। গ্রামবাসীরা তখন অস্থির হয়ে পড়েছিল, কারণ তারা জানত যে মাহিনের আত্মা একদিন ফিরে আসবে। তবে তাকে মুক্তি দেওয়ার জন্য তাদের একটি বিপজ্জনক কাজ করতে হবে। তারা সিদ্ধান্ত নিল যে তারা ভিলার রহস্য সমাধান করতে এবং সাইফ সহ অন্য আত্মাদের মুক্ত করতে একটি দল তৈরি করবে। কিন্তু সবার মনে ছিল এক ভয় যে যদি তারা এই অভিযান শুরু করে তাহলে তাদের মধ্যে কেউ আর ফিরে আসবে না। এক রাত যখন ভীষণ অন্ধকার ছিল, কয়েকজন সাহসী গ্রামবাসী, সাইফের পরিবারের সদস্যরা এবং কিছু বিশেষজ্ঞরা সেই ভিলার দিকে এগিয়ে গেল। তারা জানত সেই অভিযান তাদের জন্য এক জীবন মরণ ব্যাপার। ভিলার দরজা খোলার সময় সেখানে আবার সেই শীতলতা এবং ভয়ঙ্কর কান্নার শব্দ শুনতে পেল। তবে এবারে তারা প্রস্তুত ছিল, কারণ তারা জানত যে তাদের সামনে এক ভয়ঙ্কর সত্য অপেক্ষা করছে। ভিলার ভেতরে প্রবেশ করার পর তারা এক একটি কক্ষ খুঁজে বের করতে শুরু করলো।
যেখানে প্রতি দেয়ালে অশুভ চিহ্ন আঁকা ছিল। পুরনো বই এবং যন্ত্রপাতি পড়েছিল যা সবকিছু বুঝতে সাহায্য করছিল। কিছু সময় পর তারা একটি ছোট কক্ষে পৌঁছালো, যেখানে একটি পুরনো মূর্তি রাখা ছিল। মূর্তিটির চোখ দুটি ছিল গাঢ় ডার্ক, আর তার সামনে একটি বড় সিল দেওয়া বই ছিল। যতই তারা বইটি খুলতে চেষ্টা করছিল, মুহূর্তটি সরে গিয়ে সাইফের আত্মা তাদের সামনে দাঁড়িয়ে গেল। তার চোখ ছিল ফাঁকা এবং তার মুখ থেকে এক মর্মান্তিক হাহাকার বের হচ্ছিল। মাহিন বলল, তোমরা এখানে এসেছো, কিন্তু এখন তোমাদের এক কঠিন পথ বেছে নিতে হবে। তাদের সামনে এক ভয়ঙ্কর পরীক্ষা ছিল। সাইফের আত্মাকে মুক্ত করার জন্য তাদের সেই অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। মাহিন জানিয়ে দিল, যে শক্তি আমাকে আটকে রেখেছে তা এক অমর আত্মা। তুমি যদি আমাকে পরাজিত করতে পারো তবে আমি মুক্ত হব, কিন্তু আমি পরাজিত হলে তোমরা আর কখনো ফিরে আসতে পারবে না। এটা ছিল এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। দলটি তাদের সাহস একত্রিত করে সে অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই শুরু করলো। সেই রাতের শেষে তাদের ভাগ্যে কি হয়েছিল তা আজও এক রহস্য। তবে গ্রামবাসীরা জানে, মাঝে মাঝে ভিলার কাছে একটি অদ্ভুত আলো দেখা যায় এবং রাতের অন্ধকারে এক ভয়াবহ শ্বাস প্রশ্বাসের শব্দ ভেসে আসে। সাইফের আত্মা সে অশুভ শক্তির সঙ্গে লড়াই করে এখন গ্রামে মুক্ত। তবে ভিলার রহস্য।